হ্যালো ভাই, দেখতে পাচ্ছ আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা পায়রাগুলো গম শেষ হয়ে গেছে বলে তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ধান শুকো দিয়েছিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ গম শেষ হয়ে গেছে বলে ধানগুলোই খাচ্ছে, ধান শুকো দিয়েছিলাম ছাতে। দেখো সব পায়রাই ধান খাচ্ছে। তো বন্ধুরা ফাইনালি সব পায়রার ডিম দিয়েছে, দুটো করেই দিয়েছে, অবশ্যই তোমাদেরকে দেখাবো। দেখো সব পায়রাই ধান খাচ্ছে। তো বন্ধুরা গম শেষ হয়ে গেছে বলে ধানগুলো এখন খাচ্ছে, ছেড়ে দিয়েছি। ধান খাওয়া হয়ে গেলে সব লফটে ঢুকে যাবে। তো বন্ধুরা চলো দেখিয়ে দিই তোমাদেরকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে দুটো ডিম আছে আর এদিকেও দুটো ডিম আছে। তো বন্ধুরা আজকে দুটো ডিম পেড়ে দিয়েছে, কালকে একটা পেড়েছিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আর ওদিকে একটা ঘুঘু পাখি নেমেছে, দেখো ওই দেখো ওদিকে খাচ্ছে, ভয়েতে ওদিকে চলে গিয়েছে। দেখো ওইখানটাই ছিল, এই পায়রাটার কাছটাই ছিল, ওইদিকে চলে গিয়েছে। আমি উঠে এসেছি তাই। তো বন্ধুরা দেখো সব পায়রাই ধান খাচ্ছে, আর এদের তো খাওয়া হয়ে গেছে। এটা এরা দুজন জোড়া, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা চলো ভিডিওটা শেষ পর্যন্ত এসে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।